মাত্র পঁচিশ হাজার টাকায় মেশিন নিয়ে প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি দিনে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন মাত্র একশো টাকা বিদ্যুৎ খরচ করে। নমস্কার, আমি শিল্পা, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ডিজিটাল মডেল মেশিনারি নিয়ে এসেছে কিছু ডিজিটাল প্রোডাক্ট, যেমন single rice mill machine, two in one rice mill machine. এই মেশিনগুলো দিয়ে আপনারা একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। যেমন আপনাকে দেখাচ্ছি, এটি হচ্ছে two in one rice mill machine. এই মেশিনটি সিক্স ডাব্লিউ ফাইভ হান্ড্রেড, আর এই মেশিনটি চলবে সিঙ্গেল ফেজে, অর্থাৎ আপনার বাড়ির মিটার দিয়ে। আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নিতে হবে না। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো, এই মেশিনটি দিয়ে একসাথে দু ধরনের কাজ করা যায়। কিরকম? প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তার সাথে সাথে আশি থেকে নব্বই কেজি গম, ভুট্টা যে কোনো কিছু আপনারা গুঁড়ো করে ফেলতে পারবেন। সামনেই পিঠে পুলির সিজন, তখন কিন্তু চালের গুঁড়ো করতে হবে। এই মেশিন দিয়ে অনায়াসেই কিন্তু চাল গুঁড়ো করে ফেলতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের মশলা, যেমন জিরা, হলুদ, লঙ্কা, যে কোনো ধরনের মশলা কিন্তু অনায়াসে আশি থেকে নব্বই কেজি গুঁড়া করা যাবে এই মেশিন দিয়ে। এই মেশিনটি চালাতে গেলে কোনো রকম কমার্শিয়াল কানেকশনের প্রয়োজন নেই, বাড়ির মিটার দিয়েই এই মেশিনটি কিন্তু চালানো যাবে।
আপনি যে মেশিনগুলো দেখালেন, কি দাম রয়েছে,
আমাদের এখানে কিন্তু পঁচিশ হাজার টাকা থেকে সিঙ্গেল রাইস মিল শুরু হচ্ছে। আর এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে কিভাবে পাবে, কিভাবে যোগাযোগ করবে এই মেশিনের দোকানে?
আমাদেরকে যে কোনো সময় স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া রয়েছে সেখানে ফোন করে যোগাযোগ করতে পারে, কিংবা সরাসরি চলে আসতে পারে আমাদের দোকানে। আমাদের শোরুম রয়েছে শীতলকুচি হাসপাতালের সামনে এবং কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে। যদি মনে করেন যে একটা ছোটখাটো ব্যবসা শুরু করবেন, তাহলে কিন্তু ডিজিটাল মডেল মেশিনারির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে অত্যন্ত অল্প দামে কিনে নিয়ে গিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। যেমন এই single rice mill, two in one rice mill, combine মেশিনগুলো যে রয়েছে, এই মেশিনগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা খুব সহজেই একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারেন।